হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো আজকে একদম রেডি হয়ে যাচ্ছি আমি প্রাইভেটে। আজকে একটু বেশি খুশি ছিলাম কারণ আজকে হচ্ছে লাস্ট প্রাইভেট, কারণ তারপরে হচ্ছে ঈদের ছুটি। আর দুঃখের বিষয় হচ্ছে আজকে আমার দুই বান্ধবীর এক বান্ধবীও পড়তেই আসেনি। তারপর ঈদের ছুটি নিয়ে নাচতে নাচতে বাসায় চলে আসলাম আমিও। আর বাসায় আসতেই দেখি আম্মু আজকে এক হাঁড়ি দুধ গরম করে রাখছে। আর তখনই দুই বোনের ইচ্ছা হইলো, আর দুই বোন আজকে দুপুরে খাবো আমরা দুধ দিয়ে আম দিয়ে ভাত। এখন অনেকেই বলবা দুপুরবেলা খাচ্ছ আমার দুধ দিয়ে ভাত, সো what ভাই, ইচ্ছা হয়েছে তাই খাচ্ছি। আমার বোন তো ওইদিকে আম কাটতেছে, আর এইদিকে দেখি আম্মু একদম পাস্তা নিয়ে চলে আসছে। তো আমি আম্মুকে প্রশ্ন করলাম যে আম্মু তুমি পাস্তা কি করবে? তো আম্মু বলল আজকে আমাদেরকে পাস্তা রান্না করে খাওয়াবে, একদম টেস্টি টেস্টি পাস্তা। আর এদিকে ভাই আমি একটা শর্টস বানানোর চেষ্টা করতেছিলাম, আর এটা বানাইতে আমাকে অনেক অনেক সময় লেগে গেছে। আম কাটো, এ করো, তা করো, এগুলা করতে করতে আমার বোনের তো প্রায় খাওয়া শেষ। প্রায় 20 মিনিট পর আমার ভিডিওটা সাকসেসফুলি হয়েছে। অ্যান্ড তারপরে আমি খেতে বসলাম ফাইনালি। আর সাথে আরেকটা পুচকু আমও নিয়ে নিলাম। আচ্ছা বলো তো তোমাদের কার কার দুধ দিয়ে আম দিয়ে ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে বলবা। আমাদের দুই বোনেরই কিন্তু অনেক পছন্দ। আমরা এদিকে খাচ্ছি আর অন্যদিকে দেখি আম্মু পাস্তা রান্না করতেছে, তারফি আপু একটু হেল্প করছে আম্মুকে। মাত্রই ভাত খেয়ে উঠছি কিন্তু তাও এখন খেতে ইচ্ছা করতেছে দেখেই। পাস্তা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না একেবারেই। রান্না তো এদিকে অলমোস্ট ডান। আর এদিকে আমি তো দৌড় দিয়েছি একদম খাওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য। তো অ্যাট লাস্টে রান্না শেষ।
দেখো গাইস, আমার বোন আর আম্মুর হাতের ছোঁয়ার রান্না। সুন্দর করে এখন বেড়ে ফেলবো আমি এর মধ্যে।
এই বাটিটা আমার আম্মুর খুবই শখের, এজন্যই বের করে খাচ্ছি একদম আম্মুকে দেখিয়ে দেখিয়ে। তারপর আর কি ভাত খাওয়ার পরেই খেলাম, এতখানি খেতে পারতেছিলাম না, জাস্ট দুই গাল খেতে পারছি। তবে রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, কারণ আম্মু আর বোন বানাইছে বলে কথা, মজা না হয়ে যায় কোথায়। আর আমি একটু সসও মিশিয়ে নিলাম, এতে খেতে অনেক বেশি মজা লাগতেছে। আর এখন সন্ধ্যার সময় বানাচ্ছি আমি চা। হ্যাঁ ভাই, এই গরমের মধ্যে চা বানাচ্ছি আমি, কারণ তোমাদের তারফি খালা অনেক বড় চা লাভার। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি তোমাদের সরল মনে একটা প্রশ্ন আসছে, তাহলে গ্লাস কেন দুইটা, একটা হচ্ছে আমার বোনের, একটা হচ্ছে আমার। আরে না না ভাই, আমি তো চা খাবো না, আমি তো এখানে খাচ্ছি ট্যাঙ্ক, যেটা আমার অনেক বেশি পছন্দ। তো চায়ের পানি গরম এখনও হয়নি, তো আম্মু বললো আমাকে একটু ছোলা ভিজাতে, আর আমি চলে আসলাম ছোলা ভিজাইতে। ছোলা খেতে কিন্তু আমার অনেক মজা লাগে, তবে কাঁচা না রান্নাটা, আর কাঁচাটা কেমন যেন অদ্ভুত ছিল। তারপর আর কি ওর চায়ের পানি গরম হয়ে গেল, এখন আমরা দুই বোন মিলেমিশে খাচ্ছি পাস্তা। রান্না এত মজা হয়েছে যে সন্ধ্যাবেলাতে আমরা পাস্তাই খাচ্ছি। আর আমি খাচ্ছি দেখো পাস্তার সাথে ঠান্ডা ঠান্ডা ট্যাঙ্ক, যেটা খেতে অনেক বেশি মজা লাগতেছিল। আর পাস্তা খাওয়ার পরেই খাচ্ছি আম।
গাইস, আমরা দুই বোন এখন আম খাওয়ার চ্যালেঞ্জ করবো। দেখেন এই আমটা কি টসটসে, এটা আপেলের মতো লাগছে দেখতে, তাই না? আম খাওয়ার চ্যালেঞ্জ করবো, আম মাখিয়ে খাবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তো যাই হোক, আজকের এই ছোট ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবা। আর ওয়েট ওয়েট, ঈদের মার্কেট কার কার হয়েছে অবশ্যই আমাকে কমেন্টসে বলবা। তো যাই হোক, আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।